হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। এই যে দেখো, আজকে কি রান্না করব। আজকে কলিজা ভুনা করব। এখানে কলিজা আছে, ফেফসা আছে। আজকে ভিডিওটা হয়তো অনেকটা বড় হতে পারে, কেননা আমি কলিজাটা কিভাবে পরিষ্কার করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য একটু বড় হতে পারে। আর দেখতেছেন এটা কি? এটা হলো আমার পছন্দের একটা জিনিস। এটাকে কে কে বেশি পছন্দ করেন কমেন্টসে জানিয়ে যাবেন, কিন্তু এটা অনেক ভালো লাগে। তো চলো দেখো আমি কিভাবে এটা পরিষ্কার করি। কলিজা ভালো করে আগে ধুয়ে তারপরে ওখানে পানি দিয়ে আমি এটা ফুটাই নিব। ফুটাইলে এটার কলিজার ভিতরে যত রকমের ই আছে, রক্ত আছে, সবগুলি বাইর হয়ে যাবে কলিজার ফেফসার ভিতর থেকে। দেখো তোমরা ময়লা, কত ময়লা। তোমরা এইভাবে পরিষ্কার কইরা তারপরে রান্না করবা। এই যে দেখো এগুলি সব রক্ত, অনেক ময়লা। তারপরে তোমরা কষলাইয়া ভালো করে ধুইবা, যতক্ষণ ওই ময়লাগুলি বাইর হবে ততক্ষণ তোমরা ধুইবা। দেখছো অনেক ময়লা। এই ভিডিওটা আমি টাইনা দেই নাই, যাতে তোমরা দেখতে পারো, বুঝতে পারো কতটা ময়লা বাইর হয়। তো চলো রান্না শুরু করি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। আজকে কলিজা বোনা আমি পেঁয়াজ বেরেস্তা দেবো, তাহলে অনেকটা ভালো লাগবে রান্নাটা। পেঁয়াজ বেরেস্তাটা আমি উঠিয়ে নিছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে নিছি। এখন গরম মশলা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা, এগুলোর ভালো করে আমি কষাবো। এই যে দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এই সাথে এখন আর কোনো রক্ত পানি নাই, কিচ্ছু নাই, একদম পরিষ্কার। আর এখন আমি মরিচ বাটা দিয়ে দেব। এই যে দেখো মরিচ বাটা দিলাম। মরিচ বাটা, জিরা বাটা দিয়ে এই রান্নাটা তোমরা রান্না করবা। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে অনেক ভালো লাগে। এখন হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজবো, ভাইজা তখন আমি আবার একটু পানি দিয়ে দেবো। এই যে পর্যায়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার অনেকক্ষণ কষাবো আমি মশলাটা। যে অল্প একটু পানি দিয়ে এখন অর্ধেক পেঁয়াজ বেরেস্তা আমি এটাতে দিয়ে দেবো। আপনারা কলিজা বোনাটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে করবেন, দেখবেন অন্যরকম একটা ঘ্রাণ আসবে আর স্বাদ হবে, অনেক ভালো লাগবে। এখন মশলাটা আমি ভালো করে কষাবো। ওই যে দেখো যতক্ষণ না তেল উপরে বাইসা উঠতেছে ততক্ষণ তোমরা কষাইবা। এই দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কলিজাগুলি দিয়ে দেব। এখন আবার ভালো করে একটু কষাবো কলিজাটি দিয়ে, অনেকক্ষণ লাড়াচাড়া করে অনেকক্ষণ কষাবো। এই দেখো আমার কষাটা অনেকটা সুন্দর হয়েছে কষানোটা। এই পর্যায়ে আমি জল দিয়ে দিব আর একটু লাড়াচাড়া কষাইয়ে।
অবশ্য ভালো করে একটু কষাবেন। আর কলিজাতে একটু ঝোল রাখার জন্য একটু পেঁয়াজ বাটা একটু বেশি দিবেন, ঘন হবে ঝোলটা। দেখো আমি এখন পানি দিয়ে দিব। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। আর একবার হলেও ট্রাই করবেন। সবার রান্না জানি একরকম হয় না, আপনারা সবাই রান্না করতে পারেন, আমিও পারি, হয়তো আমি আপনাদের মতো পারি না, কিন্তু আপনারা আমার মতো পারেন না, কিন্তু একবার ট্রাই করে দেখবেন আমি যেভাবে রান্না করি সেভাবে অনেক ভালো লাগবে। আর আমি অনেক গুছাইয়া কথা বলতে পারি না, সেজন্য কিছু মনে করবেন না। আমি যেভাবে সবসময় কথা বলি এভাবে আপনাদের সাথে কথা বলি, শেয়ার করি। এই যে দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। উঠানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা যদি লাস্টে পেঁয়াজ বেরেস্তা দেন তাহলে একটু জিরা গুঁড়া না দিলেও চলবে, আমি তারপরে দিয়েছি একটু জিরার গুঁড়া। কিন্তু যখন খাবেন তখন একটু জিরার গেরান আর পেঁয়াজ বেরেস্তার গেরান আসে একটু, অনেক ভালো লাগে। এভাবে আপনারা একবার একটু ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।